এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেটটা নেওয়া হয়েছে জানুয়ারি পেশা প্রবেশ থেকে। জানুয়ারির পেশা প্রবেশের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে পাঁচ হাজার চারশো উননব্বই গ্রুপ ডির যে প্র্যাকটিস সেট জানুয়ারির পেশা প্রবেশে দিয়েছে, সেখান থেকে কিন্তু এই প্র্যাকটিস সেটটা নেওয়া হয়েছে। প্র্যাকটিস সেটটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাবে তোমরা যারা ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডি পরীক্ষা দেবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে পাঁচ হাজার চারশো উননব্বই গ্রুপ ডি। তো এই গ্রুপ ডির প্র্যাকটিস সেটটা শুরু করি। চলো আমরা একের দাগের প্রশ্ন কী আছে দেখে নিই। তার জন্য প্রশ্নটা একটু আমরা জুম করে বড় করে দিই। ওকে, এখন জুম করে বড় করার পরে একের দাগের প্রশ্ন আছে দেখব। এখানে পুলিকট হ্রদ অবস্থিত। অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু এ, অন্ধ্রপ্রদেশে কিন্তু অবস্থিত। পুলিকট হ্রদ ভারতের দ্বিতীয় বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, এটা কিন্তু মনে রাখবে, যা কিন্তু অন্ধ্রপ্রদেশের চরম দক্ষিণ পূর্ব অংশ থেকে তামিলনাড়ু রাজ্যের সংলগ্ন অংশ পর্যন্ত কিন্তু বিস্তৃত। অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর আমরা পেলাম কি এ। আমরা চলে যাব দুই দাগের প্রশ্নে। প্রশ্ন আছে দেখো, গোপালপুর সমুদ্র সৈকত যে রাজ্যে অবস্থিত? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু উড়িষ্যা রাজ্যে অবস্থিত, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। এখন গোপালপুর সমুদ্র সৈকত পূর্ব ভারতের উড়িষ্যা রাজ্যের গঞ্জাম জেলায় বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত একটি জনপ্রিয় সৈকত রিসর্ট। ওকে, তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে এর দাগ উড়িষ্যা। আমরা তিন দাগের প্রশ্ন দেখব, কাকে মরুস্থলের প্রবেশদ্বার বলা হয়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু যোধপুরকে কিন্তু মরুস্থলের প্রবেশদ্বার বলা হয়, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর যোধপুর। আমরা চলে যাব পরের প্রশ্নে। চার দাগের প্রশ্ন আছে দেখো, ভদ্রাবতী ইস্পাত কারখানাটি কোথায় অবস্থিত? তো এখানে অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু কর্ণাটকে অবস্থিত, অর্থাৎ বির অপশান হবে সঠিক উত্তর। ভদ্রাবতী ইস্পাত কারখানা বা Visvesvaraya iron and steel plant, অর্থাৎ ভিআইএসএল, ভালো করে মনে রাখবে এর শর্ট ফর্ম ভিআইএসএল, ঠিক আছে, ভিআইএসএল, এটা কর্ণাটক রাজ্যের শিমোগা জেলায় ভদ্রাবতী নদীর তীরে কিন্তু অবস্থিত। অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু কর্ণাটক, অর্থাৎ বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। আমরা পাঁচ দাগের প্রশ্ন দেখব। চলো পাঁচ দাগের প্রশ্নটা উপরের দিকে নিয়ে আসি। তো পাঁচ দাগের প্রশ্ন আছে, হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? তো এখানে অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু হাইকোর্টের বেলায় হবে বাষট্টি বছর, অর্থাৎ তোমার সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। উনিশশো তেষট্টি সালের সংবিধান আইনের মাধ্যমে হাইকোর্টের বিচারপতির অবসর বয়স কিন্তু ষাট বছর থেকে বেড়ে বাষট্টি বছর হয়েছে, বাষট্টি বছর করা হয়েছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো, সেটা কিন্তু উনিশশো তেষট্টি সালের সংবিধান আইনের সংশোধনের মাধ্যমে। ওকে, তো পাঁচ দাগের প্রশ্নের সঠিক উত্তর আমরা নেব বাষট্টি বছর। আমরা ছয় দাগের প্রশ্ন দেখব, অর্থবিল কোথায় উত্থাপিত হয়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কিন্তু হবে লোকসভায়। এই যে দেখতে পাচ্ছ এখানে এ আছে, এর অপশান এর সঠিক উত্তর লোকসভায়। একটি অর্থবিল কেবলমাত্র লোকসভায় উত্থাপন করা যায় এবং কেবল রাষ্ট্রপতির সুপারিশক্রমেই এটা কিন্তু পেশ করা যেতে পারে। আমরা সাত দাগের প্রশ্ন দেখব, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি যে দেশের সংবিধান থেকে এসেছে? রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি এটা কিন্তু আয়ারল্যান্ড থেকে এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু ডি অপশান, আয়ারল্যান্ড। ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি কিন্তু আয়ারল্যান্ডের সংবিধান থেকে ধার করা হয়েছে।
সাতের দাগের সঠিক উত্তর তাহলে ডির দাগ পেলাম। আটের দাগের প্রশ্ন দেখব। আটের দাগের প্রশ্ন কি আছে দেখো, লোকসভা নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীর ন্যূনতম বয়স কত হতে হবে? তো এখানে লোকসভার কিন্তু, বিধানসভা নয় কিন্তু, লোকসভার ক্ষেত্রে কিন্তু এটা হতে হবে পঁচিশ বছর। এটা কিন্তু ভারতীয় সংবিধানের আটচল্লিশের খ ধারা, মনে রাখবে আটচল্লিশ এর খ ধারা কিন্তু এখানে কাজ করবে, আটচল্লিশের খ ধারা। এই অনুযায়ী লোক লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য তোমার ন্যূনতম বয়স হতে হবে পঁচিশ বছর। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ পঁচিশ বছর। নয় দাগের প্রশ্ন আছে দেখো, লাখ বক্স নামে পরিচিত ছিলেন, লাখ বক্স নামে পরিচিত ছিলেন কে ছিলেন? এটা অবশ্যই তোমরা সবাই জানো। এখানে সঠিক উত্তর হবে কুতুবুদ্দিন আইবক। ইনি কিন্তু লাখ বক্স নামে পরিচিত ছিলেন। কুতুবুদ্দিন আইবক তার দানশীলতার জন্য লাখ বক্স বা লাখের দাতা উপাধি লাভ করেছিলেন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু কুতুবুদ্দিন আইবক। আমরা দয় দাগের প্রশ্ন দেখব। দয় দাগের প্রশ্ন আছে, মুসলিম লীগের লাহোর প্রস্তাব কবে গৃহীত হয়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে। এই কমেন্টের সঠিক উত্তর জানতে এবং পরবর্তী প্রশ্নগুলো জানতে অবশ্যই আর এডুকেশন স্কুলের কাছ থেকে এরকম প্র্যাকটিসের তোমাকে কালেক্ট করতে হবে, তবে তুমি কিন্তু তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাবে। এগুলো অনুশীলনের মাধ্যমে নিয়মিত অনুশীলন করবে, দেখবে এই প্রশ্নই কিন্তু তোমার ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষায় কিন্তু পড়বেই পড়বে। আমি তোমাদের কিন্তু বারবার বলে দিচ্ছি যে এই প্রশ্নের বাইরে প্রশ্ন পড়বে না। তো এখানে আমরা দয় দাগের প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। তোমরা ইতিমধ্যেই জানো যে ডাব্লিউবি এসএসসি গ্রুপ ডি পরীক্ষায় জেনারেল স্টাডিজ থাকবে, অঙ্ক থাকবে, রিজনিং থাকবে। আমরা এই প্র্যাকটিস থেকে জেনারেল স্টাডিজ এত সময় সমাধান করলাম, এবার আমরা অঙ্ক প্রশ্ন সমাধান করব। চলো আমরা একুশ দাগের থেকে অঙ্ক আছে, অঙ্ক প্রশ্ন সমাধান করি। তো একুশ দাগের অঙ্ক আছে দেখো, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা দুশো একষট্টি, নশো তেত্রিশ, তেরোশো একাশিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ অবশিষ্ট থাকে। আমাদের কিছু না, প্রথমে এই পাঁচগুলো সবার থেকে বিয়োগ করতে হবে। তাহলে পাঁচ বিয়োগ করলে কত হবে? এখানে আমরা পেয়ে যাবো টু ফাইভ সিক্স, অর্থাৎ দুশো ছাপ্পান্ন। এখানে পাঁচ বিয়োগ করলে কত হবে? এখানে পেয়ে যাবো নশো আঠাশ। এখানে পাঁচ বিয়োগ করলে কত হবে? এখানে পাঁচ বিয়োগ করলে হয়ে যাবে তেরোশো তেরোশো ছিয়াত্তর। ওকে, তাহলে আমরা এখানে পাচ্ছি দুশো ছাপ্পান্ন, এই জায়গায় পাচ্ছি নশো আঠাশ, এখানে পাচ্ছি তেরোশো ছিয়াত্তর। এগুলো সব আমরা কি করব? গসাগু করব। তুমি ভাগ পদ্ধতিতে গসাগু করতে পারো, আবার তুমি লসাগু প্রক্রিয়ায় গসাগু করতে পারো। তবে ভাগ পদ্ধতিতে গসাগু করাই সহজ, তাই তুমি ভাগ পদ্ধতিতে গসাগু করবে। এখান থেকে তুমি গসাগু পাবে, সঠিক উত্তর পাবে কিন্তু বত্রিশ। ভাগ পদ্ধতিতে গসাগু তোমরা সবাই জানো আশা করি। যদি তোমরা না জানো তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে পরবর্তী ক্লাসে আবার বলে দেবো। এখান থেকে গসাগু করলে তোমরা বত্রিশ পাবে। আমরা বাইশ দাগের প্রশ্ন দেখবো। বাইশ দাগের প্রশ্ন আছে এ is to B সমান সমান টু is to three, ঠিক আছে, বি is to C সমান সমান four is to five, five A R three C, five A is to three C সমান সমান কত? তুমি এটাকে কীভাবে সহজে সমাধান করবে? A is to B is to সির মান প্রথমে বার করবে, ঠিক আছে, অর্থাৎ এ is to B Is to C, এটার মান প্রথমে বার করবে। এটার মান বার করতে গেলে তোমাকে কি করতে হবে, তোমাকে এই যে এ is to B আছে না, আর এই যে বি is to C আছে, তুমি এই জায়গাটায় বি is to C বসিয়ে দাও এর নিচে বি is to C, আর এর মানটা কত ফোর is to five, তা তুমি এই সমান সমান ফোর is to five বসিয়ে দাও এর নিচে। এবার তুমি দ লেখো, বাংলায় যদি তুমি দ লিখতে পারো অঙ্কটা তুমি খুব সহজে সমাধান করতে পারবে। দেখো দ আমরা দিই কীভাবে, এইভাবে দ দিই সাধারণত আমরা এইভাবে দ দিই, তো এই যে এই দাগটা এই করি, এটা হচ্ছে দ, বাংলায় দ, তাই এটা বলে দ প্রক্রিয়ার অঙ্ক। তাই এটার সাথে আমরা এই জায়গায় এটা গুণ করব, তারপরে এটা গুণ করব, তারপরে এটার সঙ্গে এটা গুণ করব। তাহলে আমরা সেমভাবে চারের সঙ্গে দুই গুণ করব, তারপর চারের সঙ্গে তিন গুণ করব, তিনের সঙ্গে পাঁচ গুণ করব। চারের সঙ্গে প্রথমে যে দুই গুণ করবো মানে এরকম দয়ের প্রথম দাগটা দেবো যখন, তখন চার দিনও আট করবো এর নিচে, ওকে। আর তারপরে তিনে চারি বারো, এটা করব কিন্তু বির নিচে। তারপরে এই যে তিনে পাঁচা পনেরো দেখতে পাচ্ছ, এই এই দাগটা দেবো তখন তো তিনে পাঁচা পনেরো করবো, পনেরো করবো সির নিচে। তাহলে A is to B is to সির মান আমরা পেলাম কত, আট is to বারো is to পনেরো। এবার তোমাকে বলেছে ফাইভে থ্রি সি সমান সমান কত, কিছুই না, এর মান তুমি পাচ্ছ আট, তাহলে পাঁচের সঙ্গে তুমি আট গুণ করো, এর মান আট, তাই এর জায়গায় আট বসে দাও, পাঁচ আটে কত হয় চল্লিশ, ওকে। আর এই থ্রি সি, সির মান তুমি কত পাচ্ছ পনেরো, তাই তিনের সাথে তুমি পনেরো গুণ করো, তাহলে হয়ে যাচ্ছে কত পঁয়তাল্লিশ। এখন তুমি চল্লিশ is to পঁয়তাল্লিশ করো, তাহলে চল্লিশ is to পঁয়তাল্লিশ হলে কত হবে, তো আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চল্লিশ is to পঁয়তাল্লিশ, যার মান হয়ে যাবে কিন্তু পাঁচ দিয়ে কাটলে পাঁচ আটে চল্লিশ আর পাঁচ নয় পঁয়তাল্লিশ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এইট is to nine, তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে এইট is to nine, এর দাগ হবে সঠিক উত্তর। তেইশ দাগের প্রশ্ন দেখো, এরকম প্রশ্ন কিন্তু আমি আমাদের স্টুডেন্টদেরকে করিয়েছি। তো দেখো এরকম অঙ্ক কিন্তু খুবই সহজভাবে করা যায়। এখানে এর সাতাশি পূর্ণ একে দুই পার্সেন্ট সমান সমান বি এর একচল্লিশ পূর্ণ দুই বাই তিন percent, A is to B কত, খুব সহজে এটা সমাধান করতে পারবে, একদম নিমেষে এটা সহজে সমাধান করা যায়। কিছু না, এই পার্সেন্টেজ দুই সাইডে আছে তো, তাই এটাকে আমরা ভুলে যাব, ও দু সাইডে পার্সেন্টেজের সাথে কাটা যায়। আর এই সাতাশি দ্বিগুণে সাতাশি দ্বিগুণে কত হয় একশো চুয়াত্তর হয়, তার সঙ্গে এক যোগ করো, সাতাশি দিনে চুয়াত্তর আর একে পঁচাত্তর, এইটা বির নিচে পাতিয়ে দাও, পঁচাত্তর বাই দুই, একশো পঁচাত্তর বাই দুই, এটা হচ্ছে বির নিচে পাতাবে। আর এর নিচে কি পাতাবে, এর নিচে পাতাবে তিন একচল্লিশ কত হয় একশো তেইশ, তার সঙ্গে দুই যোগ করো তাহলে পঁচিশ। পূর্ণ সংখ্যা ভাঙাতে তো অবশ্যই পারো, একশো পঁচিশ বাই তিন, এইটা এর নিচে পাতিয়ে দাও। এই দুটো দুরকম মেরুতে পাতাতে হবে, ঠিক আছে তো। এর মানটা ওর এতে ওর পজিশনে পাতাতে হবে, ওর মানটা এর পজিশনে পাতাতে হবে। এবারে আমরা যেহেতু এ is to বির মানটা বার করতে বলেছে, তাই আমরা কি করব, তিন আর দুইয়ের লসাগু করব, কত হয় তিন দিন ও ছয় হয়, ঠিক আছে তো। এই তাহলে সেই ছয় তিনের সাথে এই তিনের সাথে এখানে নিচে যে তিন আছে, প্রথমে একশো পঁচিশ বাই তিন, এই তিনের সাথে কত গুণ করলে ছয় হয়, দুই গুণ করলে, তাহলে একশো পঁচিশের সঙ্গে দুই গুণ করে আমরা পাবো কত আড়াইশো, সেই আড়াইশো আমরা এখানে দেবো। Is to দুইয়ের সঙ্গে কত গুণ করলে ছয় হয় তিন, সেই তিনটা আমরা একশো পঁচাত্তরের সঙ্গে গুণ করবো, করলে আমাদের হয়ে যায় পাঁচশো পঁচিশ। ওকে, এখন আমরা এটাকে কাটাকুটি করলে খুব সহজে আমরা পঁচিশ দিয়ে কাটাকুটি করলে আমরা পাবো পঁচিশ দশকে আড়াইশো, আর এখানে পঁচিশকে পাঁচশো পাঁচশো পঁচিশকে পঁচিশ দিয়ে কাটলে আমরা পাবো একুশ, তাহলে দশ is to একুশ। তো দেখো দশ is to একুশ ডির অপশান। এইভাবে কিন্তু এই অঙ্ক সহজেই সমাধান করা যায়। তুমি অবশ্যই জানো গ্রুপ ডিতে কিন্তু শতকরা থেকে অঙ্ক পড়বে। দেখো গ্রুপ ডির অঙ্ক কিন্তু কঠিন হবে না, সহজ হবে, কিন্তু তুমি যদি না প্রসেস জানো তুমি যদি না প্রসেস জানো তাহলে কিন্তু কোনো মতে সমাধান করা সম্ভব নয়। তাই এইভাবে প্রসেস জেনে অঙ্ক করবে, ঠিক আছে? আর এডুকেশন স্কুলের সাহায্য নেবে, খুব সহজে কিন্তু অঙ্কই তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাবে। চলো চব্বিশ দাগের প্রশ্ন দেখি। চব্বিশ দাগের অঙ্ক দেখো, দুই তিন পাঁচ সাত দ্বারা গঠিত চার অঙ্কের সংখ্যাগুলির যোগফল কত? এর একটা সহজ একটা নিয়ম আছে, হ্যাঁ, তাই সেই নিয়ম ধরে আমরা এটাকে সমাধান করব। চার অঙ্কের সংখ্যাগুলির যোগফল কত বলেছে না, তাই এটা একটা সূত্র বলতে তোমাকে কি করতে হবে দেখো, এইগুলো যোগ করতে হবে, এইগুলো তোমার যোগ করতে হবে, ঠিক আছে? তো এবারে দেখো দুই আর তিন যোগ করলে কত হচ্ছে পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশ আর সাত যোগ করলে সতেরো। তা তুমি এখানে সতেরো দেবে, গুণ করবে, এই যে চার অঙ্কের সংখ্যাগুলির যোগফল কত বলেছে না, তাহলে এখানে সতেরোর সঙ্গে তুমি চারটে ছয় দিয়ে গুণ করবে, ঠিক আছে? তো চারটে ছয়, এটা যদি এটা দ্বারা তুমি যদি গুণ করো তাহলে তোমার হয়ে যাবে এগারো তেত্রিশ বাইশ। এখন তুমি বলতে পারো স্যার আমি এখানে চার অঙ্কের মানে চারটে ছয় নিয়ে গুণ করব কেন? সেটা জানতে অবশ্যই আর এডুকেশন স্কুল তোমাকে ফলো করতে হবে, দেখতে হবে এবং আর এডুকেশন স্কুল কাছে ফোন করতে হবে। অবশ্যই তোমাকে কিন্তু এ বিষয়ে ক্লাসে বলে দেবে। তো দেখো আমরা এই সতেরোর সঙ্গে চারটে ছলে পাবো এক লাখ তেরো হাজার তিনশো বাইশ, অর্থাৎ তোমার প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এর দাগ। ওকে, চলো আমরা পঁচিশ দাগের প্রশ্ন দেখি। পঁচিশ দাগের অঙ্ক আছে দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফল যথাক্রমে আটত্রিশ এবং চার হলে সংখ্যা দুটির গুণফল কত? দেখো প্রথমে তোমাকে সংখ্যা দুটি বার করতে হবে। তুমি সংখ্যা দুটি কীভাবে বার করবে? সংখ্যা দুটি বার করার পরে তোমাকে সেই সংখ্যা দুটির গুণ করলে গুণফল এখান থেকে অপশান থেকে অবশ্যই উত্তরটা চলে আসবে। তো তুমি কত উত্তর করবে অবশ্যই কমেন্ট করবে, এবং এখানে যেহেতু সংখ্যা দুটির যোগফল আর বিয়োগফল বলা আছে তাই এই অঙ্কটা খুবই সহজভাবে সমাধান করা যায়, একদম সেকেন্ডে এর উত্তর বলা যায়। তুমি অবশ্যই এই অঙ্কের উত্তরটা কমেন্ট করবে, বাকি প্রশ্নের উত্তর জানতে এবং এই অঙ্কের সঠিক উত্তর জানতে এবং এই অঙ্কটা কীভাবে হয় সব কিছু জানতে অবশ্যই ফোন করবে পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয় এই নাম্বারে ফোন করো এবং এখান থেকে কালেক্ট করো বিভিন্ন রকম টিপস ট্রিক্স। এছাড়াও তুমি অঙ্ক কীভাবে করবে তারও কিন্তু সমাধান বলে দেবে আর এডুকেশন স্কুল। আর এডুকেশন স্কুলের কাছ থেকে এই পিডিএফটি কালেক্ট করে তুমি তোমার মক টেস্ট দিয়ে নিজেকে কিন্তু তৈরি করে নিতে পারো, কারণ এরকম প্রশ্নই কিন্তু ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডি পরীক্ষায় আসবে। চলো আমরা চলে যাবো রিজনিংয়ের প্রশ্নে। বত্রিশ দাগের প্রশ্ন আছে দেখো, একটি বিজ্ঞানসম্মত লুডুর ছক্কার উপরিতলে পাঁচ থাকলে নিম্নতলে কত থাকবে? ঠিক আছে, ওপরতলে পাঁচ থাকলে নিম্নতলে তোমাকে কত থাকতে হবে? এখানে কিন্তু একটা ক্লু বলে দিয়েছে, বিজ্ঞানসম্মত উপায়ে লুডুর ছক্কার উপরিতলে পাঁচ থাকলে নিম্নতলে কি কত হতে হবে। তাহলে তুমি এখানে মোট ধরবে সাত, তুমি দেখবে ছটা গুটি মানে ছটা ঘর করা থাকে, একের থেকে ছয় পর্যন্ত, তা তুমি সাত ধরবে, ঠিক আছে? এই সাতের থেকে তুমি কি করবে, এই পাঁচটা বিয়োগ করবে, তাহলে হবে দুই। তাই তোমার পাঁচের উপরিতলে থাকতে হবে দুই, অর্থাৎ বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা চলে যাব পরের প্রশ্নে, তেত্রিশ দাগের প্রশ্নে। রিজনিং থেকে কিন্তু এরকম প্রশ্ন থাকবে, তুমি মনে করো না সিলেবাস মেনটেন করে কিন্তু এসবগুলো তৈরি করা। আমি বারবার বলছি সিলেবাসের বাইরে কিন্তু কর্মসংস্থান, কর্মক্ষেত্র, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ যায় না। আর এগুলোর সবগুলোর পিডিএফ কিন্তু একটা পিডিএফে তৈরি করা আছে, অনেকগুলো প্র্যাকটিস সেট আছে। যত তুমি এই প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করবে তুমি কিন্তু নিজেকে ডেভেলপ করবে এবং তোমার মূল লক্ষ্যে পৌঁছে যেতে কিন্তু এই প্র্যাকটিস সেট সাহায্য করবে, কারণ এখান থেকে প্রশ্নগুলো পড়বেই পড়বে। এখন এখানে দেখো এই যে একটা ছবি দেওয়া আছে একুশ, তারপর এখানে তিরিশ, এখানে সাত, ঠিক আছে, এখানে তিরিশ দেওয়া আছে, তারপর এখানে আঠাশ, এখানে চার, এখানে সত্তর দেওয়া আছে, এখানে পঁয়ত্রিশ, এখানে এগারো, এখানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে। তাহলে তুমি এটাকে কীভাবে সহজে সমাধান করবে? তো দেখো খুব সহজে এগুলো সমাধান করতে পারবে। দেখে নাও কীভাবে তুমি সহজে সমাধান করবে। এখানে দেখো একুশ আর সাত, একুশ আর সাত তুমি যদি ভাগ করো তাহলে তুমি পাবে তিন, সেই তিনকে দশ দ্বারা গুণ করবে, তিন দশে তিরিশ। ঠিক সেমভাবে এই যে তুমি আঠাশকে চার দিয়ে ভাগ করো, একুশকে যেমন সাত দিয়ে ভাগ করেছিলে, আঠাশকে চার দিয়ে ভাগ করো, তুমি পাবে সাত, সেই সাতকে তুমি গুণ করবে দশ দিয়ে, এই দশটা কিন্তু তোমার কমন ধরা জিনিস, সাত দশে সত্তর। ঠিক সেমভাবে পঞ্চান্নকে তুমি এগারো দিয়ে ভাগ করো, তুমি পাবে কিন্তু পাঁচ, তার সঙ্গে তুমি কি করবে দশ গুণ করবে, তাহলে তুমি পাবে কত পঞ্চাশ। তাই তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু পঞ্চাশ, অর্থাৎ ডিদাগ হবে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে কিন্তু এসব প্রশ্ন সহজে সমাধান করা যায়। চলো চৌত্রিশ দাগের প্রশ্ন দেখি। চৌত্রিশ দাগের প্রশ্ন কি আছে দেখো, খুব সহজে চৌত্রিশ দাগের প্রশ্ন সমাধান করব। চৌত্রিশ দাগের প্রশ্ন আছে, এই যে একটা ছক দেওয়া আছে, এই জিজ্ঞাসা চিহ্নের স্থানে তোমাকে কী হবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তো দেখো আমরা যদি সাত আর বিয়াল্লিশ গুণ করি তাহলে পাবো সাত দিন চোদ্দো, চার হাতে এক, চার সাত আঠাশ আর একে উনত্রিশ, হচ্ছে কত দুশো চুরানব্বই। এটা কিন্তু উল্টে লিখেছে, তার মানে চারটা আগে নিয়ে এসছে, নয়টা পরে দিয়েছে, তারপর দুই দিয়েছে। সেমভাবে আমরা যদি এই যে তিপ্পান্ন আর নয় গুণ করি তাহলে পাবো কত তিন নম সাতাশের সাত হাতে দুই, পাঁচ নম পঁয়তাল্লিশ আর দুই সাতচল্লিশ। তাহলে আমরা কি করব, এই যে সাতটা কিন্তু আগে রাখবো, তারপর আবার সাত দেবো, তারপর চার দেবো। দেখো সেটাই কিন্তু এখানে দিয়েছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানে এই সাতান্ন আর পাঁচ গুণ করবো, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, পাঁচ পাঁচা পঁচিশ আর তিন আঠাশ। তাহলে এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি তাহলে পাঁচ আট দুই হবে। তাই এই প্রশ্নের সঠিক উত্তর অর্থাৎ জিজ্ঞাসা চিহ্নের স্থানে হবে পাঁচ আট দুই, অর্থাৎ বিদ্যাগ হবে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো চৌত্রিশ দাগের সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ। আমরা পঁয়ত্রিশ দাগের প্রশ্ন দেখব। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন আছে কটি বর্গক্ষেত্র আছে, এই যে এখানে যে কটি বর্গক্ষেত্র আছে, তা তোমার এটাকে কিভাবে সহজে সমাধান করতে হবে দেখো, এগুলো সহজে সমাধান করার উপায় আছে, খুব সহজে সমাধান করতে পারবে। এখানে মোট বর্গক্ষেত্র আছে পাঁচটি, তুমি হয়তো গুণে পাবে পাঁচটি, কিন্তু এখানে যদি একটু বেশি দিয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে তুমি কিন্তু মুশকিলে পড়বে। তা কীভাবে বার করতে হয় নিয়মটা তোমাকে শিখতে হবে। আর আর এডুকেশন স্কুল খুব সহজে এইসব নিয়মগুলো শিখিয়ে দেয় তোমাদেরকে, তাই দেখতে হবে আর এডুকেশন স্কুল। আর তোমার যদি কোনো প্রবলেম থাকে, টিপস ট্রিক্স তুমি যদি নিতে চাও তাহলে এখান থেকে কিন্তু ফোন করতে পারো পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয় এই নম্বরে এখন থেকে তুমি ফোন করতে পারো। ফোন করে তুমি যোগাযোগ করতে পারো এবং এরকম পিডিএফ কালেক্ট করো, কালেক্ট করে নিজেকে তৈরি করো। ডেভেলপ না করলে কিন্তু তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছাতে পারবে না, অসম্ভব হয়ে যাবে। এখনও পর্যন্ত তোমরা তোমরা যারা আর এডুকেশন স্কুলের সাথে যুক্ত হওনি তারা কিন্তু অনেক কিন্তু মিস করছো। তো তুমি যদি তোমার মূল লক্ষ্যে পৌঁছাতে চাও, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় তুমি যদি এক চান্সে উত্তীর্ণ হতে চাও, তাহলে অবশ্যই দেখতে হবে আর এডুকেশন স্কুল। এরকম প্র্যাকটিস সেট কালেক্ট করো, তুমি আর এডুকেশন স্কুলের কাছে ফোন করে পঁচাশি তিনটে নয় বিরাশি পাঁচশো ছয় এই নাম্বারে, তাহলে কিন্তু তুমি নিজে মক টেস্ট দিয়ে তুমি নিজেকে কিন্তু তোমার মূল লক্ষ্যে পৌঁছে নিয়ে যাবে। তো আজকে ক্লাস আমি এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।